হ্যালো, কে কবিরাজ?
হ্যালো। হ্যাঁ, কে?
ও, আমি রানী।
রানী? কোন রানী?
আরে আপনার ওই যে পাশের গ্রামের।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, পাশের গ্রামের কি হয়েছেটা কি সমস্যা?
কি হইছে পাশের গ্রামে চিনতে পারেন নাই? আরে ওই যে মাহফুজ ভাইয়ের বউ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এবার চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, মাহফুজের বউ না? হ্যাঁ ঠিক আছে, বলো কি?
হ্যাঁ। আরে মাহফুজ কি, মাহবুব।
মাহবুব, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো।
আমার না খালি হাসি পাইতেছে বুঝছেন, আপনার কাছে ফোন দিছি তো তাই।
ও তাই? আচ্ছা সমস্যা নাই, হাসির পরে ফাঁসি পড়ে যেতেও পারে, তাও অসুবিধা নাই।
হ্যাঁ, ও তাই। এখন শোনেন, আমি এই রাত্রে ঘুমাই থাকি বুঝছেন, এই কি একটা শীতের কম্বল আনছে, এই কম্বলের নিচে শুয়ে থাকি।
আচ্ছা কি? হ্যাঁ
আমার জামাই আমার লগে শুয়ে থাকে, কিন্তু কাজ কাম করে ঠিকই, কিন্তু আজকে 10-15 বছর হলে বিয়ে হয়েছে, কোনো একটা বাচ্চা টাচ্চা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এখন কবিরাজ আপনার কিন্তু একটা বাচ্চা দেওয়া লাগবো আমারে, বুঝছেন?
হ্যাঁ, আমি তো বাচ্চা কেমনে দিই? আমি তো বাচ্চা দেওয়ার তো কেউ নয়। বাচ্চা দেওয়ার মালিক তো একমাত্র উপরওয়ালা। আমি বাচ্চাটা কেমনে দিই বলো?
এখন শুনেন, বাচ্চা কিভাবে দিবেন না দিবেন ওইটা আমি জানি না, কিন্তু আমার বাচ্চা লাগবেই, আমার বাচ্চা চাই।
আচ্ছা বাচ্চা তো তোমার লাগবো ঠিকই আছে, কিন্তু আমি বাচ্চাটা দিব কেমনে? আমি আমার তো
আপনি তাহলে কিসের কবিরাজ? আপনি তাহলে একটা বাচ্চাই না দিতে পারেন, বুঝেন নাই?
আমার আমার এখানে মেয়ে মানুষ যারা বিবাহিত, যাদের বাচ্চার প্রয়োজন বা যারা মানে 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 ধ্বজাভঙ্গ, যাদের স্বামীর কোনো কাজ কাম করতে পারে না বা স্বামীকে তারা যারা সুখ দিতে পারে না, স্বামী সুখ পায় না, এগুলোতে আমি ওষুধ চিকিৎসা দিই। আমার এখানে আসতে হবে। আসলে আমি সিনা ওষুধ দেবো, তারপরে ওষুধে খায় কাজ আল্লাহর রহমতে করবে, তারপরে সে বাচ্চা হবে।
ও, আপনার কাছে যাওয়া লাগবো।
একটা রুগী যদি একটা ডাক্তারের কাছে না যায় তাহলে তো ডাক্তারের কেমনে বুঝবে যে ওটার এই ব্যাধি, ওটার ওই ব্যাধি? বিষয়টা বোঝেন না আপনি?
হ্যাঁ, বুঝতে তো পারছি, কিন্তু কবিরাজ আমার একটা বাচ্চা চাই, বুঝছেন?
হ্যাঁ।
আমার আর কিচ্ছু চাই না, আমার একটা বাচ্চা খুব জরুরি দরকার।
আরে বাচ্চা আমি তো সবাইরে দিতেছি, আর তোমার তো একটা লাগবে। আমি ওই যে মাহফুজ কইছিল না আগে, আমি তোরা শুনছিলাম।
মাহবুব।
মাহবুবের বউ তো তুমি পরে বললা, কিন্তু মাহফুজ নামে একটা ছেলে ওই পাড়াতেই থাকে।
হুম,
ওর বউ পরপর চারটা বাচ্চা আমার কাছ থেকে নিয়ে গেছে, সবই আমার ইয়াতে।
4টে বাচ্চা।
হ্যাঁ, দুইটা মেয়ে দুইটা ছেলে, দেখো নাই?
ও তাই? হ্যাঁ, হ্যাঁ, 2টা ছেলে 2টা মেয়ে হয়েছে, দেখছি তো, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ।
এখন কথা তো এটা না, এখন আপনি আমারে কিভাবে বাচ্চা দিবেন সেই কথা বলেন। বাচ্চা আমার চাই চাই, বুঝছেন?
তাই?
হ্যাঁ, বাচ্চা আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এখন কি করলে আমি বাচ্চা পামু সেই ব্যবস্থা করেন।
এখন তোমার স্বামীর কি অবস্থা? তোমার স্বামী কেমনে তোমাকে আদর করে?
আমার স্বামীর কথা আর কোয়েন না, ওই মরা গরু হয় তো হয়ই, কোনো লড়াচড়া কিচ্ছু নাই। হ্যাঁ, যদি কিছু না করে তাহলে বাচ্চাটা হইব কিভাবে কোন?
আচ্ছা সেটা তো বুঝলাম, আসলে ওর ওর শক্তিটা ধারণটা কিরকম?
খুবই কম।
ও তাই?
হ্যাঁ,
তে এটা তো মানে একটা দুঃখজনক কথা যে 15 বছর থেকে যদি এরকমই হয়ে থাকে, তাহলে কেমন হলো এটা?
আমি দেখি আমার স্বামীর ভাত এখনো খাই, বুঝছেন? অন্য কোনো মেয়ে হইলে কবে চলে যেত তারে ফালায়া।
আচ্ছা, তোমার কি মনের আশা কি পূরণ করতে পারে না, না কি? না তোমার কোনো চাহিদাই মেটাতে পারে না?
আমার চাহিদাও মিটাতে পারে, মনের আশাও পূরণ করতে পারে, কিন্তু আমার একটা বাচ্চা হয় না।
তো তোমার মনের আশা যদি পূরণ করতে পারে, চাহিদা পূরণ করতে পারে, তাহলে বাচ্চা কেন হবে না? তাহলে অবশ্যই কোনো কিছু রহস্য আছে এর মধ্যে।
তা তো বলতে পারবো না, কিন্তু বাচ্চা হয় না দেখেই তো আপনার কাছে ফোন দিছি। কিভাবে বাচ্চাটা হবে সেইটা আপনি বলবেন। আপনি খালি ফাও পেছাল পেরেই যাইতেছেন।
আচ্ছা শোনো, তোমার বাচ্চাকে, তোমার জামাইকে সাদা একটু পান আর সুপারি খাওয়াতে পারবা?
আমার জামাইর আমি সবই খাওয়াইতে পারবো, সমস্যা নেই।
তোমার কথা শুনবে তো ভালো মতো?
আমার জামাইর আমি বিষ দিলে বিষও খায় হজম করে আলে আমার জামাই।
না না, বিষ খাওয়াতে হবে না, কারণ তোমার জামাইকে একটা পান আর সুপারি খাওয়াই দিবা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ছাঁচি পান আর একটা সুপারি খাওয়াই দিবা। দেওয়ানোর পরে ওই রাত্রে তুমি থাকার পরে বিষয়টা কেমন হয় বুঝে আমার ফোন দিবা। যদি না হয় তাহলে তুমি অবশ্যই পরের সপ্তাহে ঠিক রাত 11টা 12টার মধ্যে তুমি আমার আস্তানায় আসবা।
রাত 11টা 12টার সময়?
হ্যাঁ, তবে
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো।
হ্যাঁ, কিন্তু তোমার জামাইকে কিন্তু সঙ্গে নিয়ে আসতে পারবা। আসলে পরে তুমি ওই জামাইকে এক সাইডে রেখে দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, আমার জামাইর আমি পাশে বসে রাখবো না, সমস্যা নেই।
এই না না না, পাশে বসালে তো তোমার ওষুধ আমি দিতে পারবো না।
ও তাই?
হ্যাঁ, ওষুধটা দিতে হবে সবার মানে অজান্তে, কেউ যেন না জানে ওই ওষুধটা।
আচ্ছা আপনার ওই যে আলাদা রুম আছে বলে হ্যাঁ বসাই থুয়েন আমার জামাইরে, সমস্যা নেই।
ওখানেও না, ওকে আলাদা অন্য জায়গায় রাখতে হবে। অন্য জায়গায় না রাখলে তোমার ওই ওষুধ খাওয়ার সময় যে একটা আওয়াজ আসে, তোমরা যে চিল্লাবা বা তোমরা খাবো না খাবো না এরকম একটা কিছু, মানে ওষুধটা তিতা, বুঝছো?
হুম হুম হুম।
এটা খাওয়াতে গেলে অনেকটা সমস্যা হয় অনেক রুগীদের। এটা যদি ধৈর্য সহকারে খাইতে পারে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কিন্তু এটা খুব সমস্যাজনক একটা ওষুধ।
ও আচ্ছা সমস্যা নেই, তাহলে আমার জামাইরে আমি নিয়ে আমু না, আমার জামাইরে আমি বাড়িতে রেখে আমু, আমি একাই আমু আপনার কাছে।
কিন্তু যখন আসবা তখন তোমার জামাই যদি প্রশ্ন করে বসে যে কই যাবা কি করবা, তখন তো বলতে দিবা।
আমার জামাই কোনো প্রশ্নই করব না।
না না, বলতে পারে, অত রাত্রে তুমি বাসা থেকে বের হবা তো অবশ্যই জামাই প্রশ্ন করতে পারে না?
আরে শুনেন, জামাইরে আমি সেইভাবে ঘুম লাগাই থুয়ে আমু, বুঝছেন? আমি যাওয়ার আগ পর্যন্ত জামাইয়ের ঘুম ভাঙবো না।
আচ্ছা, আমার এক ডোজ ওষুধেই মানে পেটে বাচ্চা চলে আসবে, সমস্যা নেই। তবে তবে একটা কথা, জামাই মানে তোমরা যখন দুজন একাত্রিত হও বা একাত্রত হয়ে থাকো, তখন দুজনের মাঝে কি কোনো আনন্দ ফিল তৈরি হয়, না তুমি একা একা মানে যা করো তাই?
ও তাই? আমি একা একা যা করি তাই।
মানে ওর ভিতর কোনো ফিলিংস নাই না?
না।
ও তোমার মন মতো তুমি যেটা নাও সেটাই করো।
হ্যাঁ।
ও আসলে মানে এটা আর একটা বিষয়, ওর কোনো মানে আনন্দ বলে কোনো কিছু নাই, তবে ওর প্রয়োজন এখন না, আগে তুমি তোমার কাজটা শেষ করে নাও, তারপরে তোমাদের
হ্যাঁ।
ওই তোমার জামাইকে নিয়ে এসে তুমি আবার চিকিৎসা নেবা। আর হাদিয়ার বিষয়টা নিয়ে তো একটু কথা বললে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে বলেন।
এটা ৫,০০০, ৫,০০০, ৬,০০০ টাকা খরচ পড়বে।
আরে কবিরাজ মশাই, ৫,০০০ আর ১০,০০০ টাকা কোনো ফেক না, বুঝছেন? আমি টাকা দেবো কিন্তু আমার বাচ্চা চাই।
হুম হুম হুম। হ্যাঁ, এটা ঠিকই আছে। আমি চেষ্টা করব, আর বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তুমি আসতে যদি পারো, কথা যদি ঠিক রাখতে পারো, তাহলে কিন্তু অবশ্যই বাচ্চা হবে। এটা এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
আরে ভালো, এখন তো মেন ওষুধ দিয়ে পারিনি।
ও এখন ওষুধ দিবেন?
হ্যাঁ, ওষুধ দেওয়া মানে এখনো মেন কোনো কথার ওষুধ বলতেই পারি নাই।
ও আচ্ছা বলেন।
মানে যেটা বলবো, তুমি যেটা মানে চাইতেছো, হ্যাঁ, ওটা তোমরা জামাইবউ যখন আসলে থাকো বা একটা ভালোবাসার মহতে চলে যাও, তখন কি তোমাদের কোনো কিছুর পদ্ধতির প্রয়োজন আগের থেকে করছিলে না?
হুম। না, কোনো পদ্ধতি আমরা করি না।
বিয়ের শুরু থেকে যে পদ্ধতিটা,
হুম, আমরা করি না।
তাহলে তো আরো মুশকিলের মধ্যে ফেলাই দিয়েছো। তোমার তো ওখানে অনেকটা মানে জমায়ে গেছে আর কি, এটা তো ক্লিয়ার করতে হবে।
ও তাই?
মানে ওই যে মেন হল মানে ইয়া হয়ে গেলে, একটু জ্যামে পড়লে কিছু লোকজন যায় কাজ করে না, পরিষ্কার করে দিয়ে আসে না, তো ওটা ওইরকম তোমারটা পরিষ্কার।
ও কবিরাজ মশাই, এত কিছু বুঝি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার বাচ্চা চাই, আপনি এত কথা কইেন না তো, আর কেমনে বাচ্চাটা হবো সেই কথাটা কোন, শর্টকাটে শেষ করেন।
বাহ,
মোবাইল এতক্ষণ বিজি থাকলে আবার বকা দিব।
হ্যাঁ সেটা তো বুঝলাম। আমি আনার জন্য খুব চেষ্টা করতেছি, তুমি আসলেই তোমার সব কিছুর আমি সমাধান করে দেব। তুমি আগে আসো, তারপরে বাকিটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তবে একা আসবা, জামাইকে সঙ্গে করে নিয়ে বাইরে রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার জামাইরে বাইরেই রাখবো।
আচ্ছা আচ্ছা, এক ডোজ ওষুধ দেবো, খাবা, দেখবা যে একদম পাগল।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।